গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে সোমবার, তা এখন বাজে 8টা, 8টার থেকে আর কি ব্লগটা চালু করলাম। আজকে বাসি কাজটা কিছু শেয়ার করলাম না আর কি, আজ বা ওগুলো শেয়ার করলাম না, কিন্তু রান্না বাজার থেকে এসে বাজারে মোবাইল নিয়ে তাহলে এটার থেকে আর কি শুরু করলাম। তা আপনাদের সামনে, তা বাজারে যাব, মোবাইল নিয়ে যাব না, তো ওখান থেকে আসি দেখি কি রান্না বাড়ি করা যায়, কি কি নেওয়া যায়। তা আজকে তো সোমবার, তা এখন 8টা বাজে, 8টার থেকে আর কি ব্লগটা চালু করলাম। আর এই দেখো আমার বড় মেয়ে হচ্ছে আমার দিদন। তা এখন থেকে ব্লগটা চালু করলাম, সারাদিনে কি করব না করব সব কিছু শেয়ার করব, আপনারা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। আশা করি ব্লগটা ভালো লাগবে। পরে আবার আসছি আপনাদের সামনে, তো চলো ব্লগটা চালু করা যাক।
গুড়িয়ে মাছ হয়, মেলা রকমের মাছ আছে। আর আমার ইয়ের বাপ কয় এইটি বাজারত বলে লোকাল মাছ পাওয়া যায়।
আছে খালি লোকালি।
এগুলো মাছ কয়দিনে শেষ করবো তা?
হয়, 2 দিন খাওয়ার
তোর বেটির জন্য ওগুলো নিছি।
যে কোনো একটা মাছ আজকে খাবেন। আর ধনিয়া পাতা কেন বা এমন হয়েছে বা কলা দিয়ে খাবার নাকছি।
হবে?
এই দেখো রান্না বসেছি, তা বড় মেয়ে যাচ্ছে, তা কালকে কোনো বাজার করা হয়নি, তা আজকে এই যে বাজার করে নিয়ে এসলাম, মাছ নিয়ে এসেছি, পোনা মাছ। আর এই যে সে দেখো চিংড়ি মাছ আনা হচ্ছে, চিংড়ি মাছের কালিয়া করা হবে। আর এই যে এখন ভাজতেছি। আর এই যে সে দেখো গুঁড়া মাছ আনা হচ্ছে আজকে, কিন্তু গুঁড়া মাছের এগুলো রান্না করবো। আর রান্না করবো দেশি শাক ভাজা, এই যে দেশি শাক কিনে আনছি। আর চিংড়ি মাছের কালাই করবো, এই জন্য মশলা বাটিয়ে এনেছি। এখন মাছটা ভাজা হোক, ভাজা হলে তারপর আর কি চিংড়ি মাছের ইয়ে করবো। এরকম মাছটা ভাজা হয়েছে, এখন এই যে মাছগুলো কিনে দিয়ে দিলাম, তো এখন এই যে মশলাগুলো ভাজা। তারপরে এখানে লবণ, হলুদ, হলুদ দিয়ে দিলাম। আর একটু দিয়ে দেবো কি লবণ, লবণ চিংড়ি মাছের কালাই।
এরকম এখানে সর্ষে বাটা, মরিচ বাটা, তারপরে কাঁচা তেল, লবণ, হলুদ সব কিছু দিয়ে আর কি মেখে নিলাম। মেখে নিয়ে আর কি কাঁচা মাছের চচ্চড়ি করা হবে। আর এখানে দুই একটা আলু দেওয়া হয়েছে, আর পেঁয়াজ দেওয়া হয়েছে, আর একটা কচি ডাঁটা দিয়েছি। এই দেখো, ওগুলো এরকম করে চচ্চড়ি করবো। এই দেখো, একটু জল আর কি দিব, এই জল বার হয়ে গেছে। এই জলটা শুকালে মাছের চচ্চড়িটা হয়। ঢাকা দিয়ে দিলাম। কি কি রান্না করছি আপনাদের সামনে দেখাই। এই দেখো, এই চিংড়ি মাছের মালাইকারি করা হচ্ছে, এই যে, আর এই যে গুঁড়া মাছের চচ্চড়ি, আর এখানে কি হচ্ছে মাছের তেল ভাজা, এই দেখো। আর এখানে এই যে আমি শশাও কেটে রেখেছি, শশা দিয়ে খাবো। আর এখানে এই দেখো এই শাক ভাজা, এই যে দেখো আজকে আমার শাক ভাজছে কত সুন্দর, আর দিদির সাথে শাক ভাজছে।
এই দেখো আমরা খাওয়া দাওয়া চালু করছি, রান্না বাড়ি কমপ্লিট। বড় আর আমি খাই, ছোট পরে খাবে। এই যে বড় বড় সবজি দেওয়া কি কি।
এই দেখো আমার দিদন কান্না করতেই ছিল, ওই জন্য দিদনকে নিয়ে বাইরে বাড়ালাম। দিদন খালি মা যাবো মা যাবো করে। আর এই দেখো আমাদের কত সুন্দর ফুল গাছে ফুল আছে এখনো। বিকালবেলা হয়ে গেছে, দেখো সন্ধ্যা লাগার দিকে, তাও দেখো কি ফুল। তা আমরা একটু এইদিকে ঘোরাঘুরি করি পিছনটায়। বিকেলবেলা হয়েছে তো, ঘুম টুম পাড়ে হাত মুখ টুক ধুইয়ে তারপর আর কি একটু বেড়াতে আসলাম। আর এই দেখো আমাদের আশেপাশে জঙ্গলটা, দেখো জঙ্গল আর জঙ্গল। আর আমি একটু রাস্তা ঘোরাঘুরি করি দিদনকে নিয়ে। আর এই দেখো আমার বাড়ির সামনে রাস্তাটা,
ছাগল।
ছাগল। দিদন হাই গো।
হাই।
এই দেখো দিদন আমার হাই করে।
হাই।
এই দেখো সন্ধ্যা লাগছে, চা করতেছি। আর ভিডিওটা বেশি বড় করবো না, অনেকটাই আর কি বড় হয়ে যাবে। তা ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন।